হও নাকি অভাব অনটনের কারণে অকৃতজ্ঞ হয়ে যাও? আমি আল্লাহ অসুস্থ দান করলাম, এটাও আল্লাহর নিয়ামত। অসুস্থতা এটা হলো আল্লাহ তাআলার নিয়ামত। যদি অসুখ না হয় মনে করবেন যে আসলে আমার ইমান দুর্বল হয়ে গেছে। অসুখ হয় নাই জিন্দেগিতে, 400 বছর হায়াত পেয়েছিল মিস্টার ফেরাউন, বিখ্যাত কাফের, কুখ্যাত কাফের। 400 বছরের বেশি হায়াত পেয়েও সামান্য অসুখ তো দূরের কথা, সামান্য জ্বর সর্দি পর্যন্ত হয় নাই। তো সুতরাং মাঝে মধ্যে একটু জ্বর সর্দি হবে, অসুখ হবে, এটা হলো আল্লাহর নিয়ামত। আর এই অসুখ যত বড়ই হোক না কেন আল্লাহর ওপর অধৈর্য হওয়া যাবে না, আল্লাহর প্রতি ধৈর্য নিয়ে থাকা লাগবে যে আল্লাহ একজন আমার অসুখ দিয়েছে, তিনিই ভালো করবে। কথা বোঝেন নাই বন্ধুগণ আমার? অনেকে মনে করে যে আমি তো নামাজও পড়ি, রোজাও রাখি, দান সদকাও তো কম করি না, তাহলে আমার অসুখ পালায় না কেন? আমি দান করি, হজ করি, যাকাত করি, ভালো কাজ করি, এরপরেও আমার এই যে সমস্যাগুলো সমাধান করে না কেন আল্লাহ? বুঝতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন, পছন্দ করেন, এই জন্য আপনাকে পরীক্ষা নিচ্ছে। দুনিয়ার মধ্যে এই পরীক্ষা শুধু ইমানদারদের জন্য নয়, আমরা সাধারণ মমিন ইমানদার তো দূরের কথা, পয়গম্বরদেরকেও আল্লাহ পাক পরীক্ষা নিছেন, তাদেরকেও ছাড় দেওয়া হয় নাই। এই পৃথিবীর মধ্যে যত পয়গম্বর এসেছিলেন, প্রত্যেক পয়গম্বর পরীক্ষায় সম্মুখীন হয়েছেন, পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হয়েছেন, আল্লাহর পরীক্ষায় পাশ করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী থেকে শুরু করে এমন কোনো পয়গম্বর নাই, শুধু একজন পয়গম্বর আদম আলাইহিস সালাম, এছাড়া সমস্ত পয়গম্বরকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। তাহলে পয়গম্বরদের যদি আল্লাহ পরীক্ষা নিতে পারেন, আমরা সাধারণ ইমানদার মুমিন, আমরা তো সিম্পল ব্যাপার, আমাদের পরীক্ষা আল্লাহ পাক রোগ দিয়ে নেবেন, অভাব দিয়ে নেবেন, নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাকের ওপর ধৈর্য ধারণ করতে হবে। আমার আলোচনার বিষয় হলো সবর বা ধৈর্য ধারণ করা আল্লাহর প্রতি। এমন একজন পয়গম্বরের ঘটনা আল্লাহ পাক এই আয়াতে উল্লেখ করেছেন, যেই পয়গম্বরের শরীরে আল্লাহ রাব্বুল আলামিন এমন রোগ দিয়েছিলেন, এরপরে গোটা শরীরের মধ্যে পোকায় পোকা বাসা বেঁধেছিল, এরপরেও আল্লাহ পাকের অকৃতজ্ঞ বান্দা হয় নাই, আল্লাহকে ভোলে নাই। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়াজকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া শাইতানু বিনুসবিন ওয়া আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, স্মরণ করুন আমার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের কথা। আইয়ুব নবী আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ মাবুদ, শয়তান আমাকে কষ্ট দিচ্ছে, শয়তান আমার এই আযাবের মধ্যে রেখে দিয়েছে। আইয়ুব নবীর জন্য শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করলো যে আল্লাহ, আপনি আইয়ুব নবীকে এত সম্পদ দিয়েছেন, জায়গা জমির অভাব নাই, আইয়ুব নবীকে আপনি গরু ছাগল থেকে শুরু করে উট দুম্বার অভাব নাই, এত ধনী বানাইছেন। এমন সম্পদ, এমন সুখে থাকলে যে কেউ আপনার ইবাদত করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে। আল্লাহ ডেকে বলে, মিস ইবলিস রে, আমার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম কোন সময়ের জন্য আমার অকৃতজ্ঞ বান্দা হবে না। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে আল্লাহ, আপনি আমারই পাওয়ার দেন, ক্ষমতা দেন, আমি আপনার পয়গম্বর আইয়ুবকে অকৃতজ্ঞ বানায়া ফেলব, আপনি আল্লাহকে ভুলে যাবি। বন্ধুগণ আমার, এখানে শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করল আর ক্ষমতা চাইল। পৃথিবীর জমিনে যখন শয়তানকে অভিশপ্ত করা হলো, শয়তান কিন্তু ক্ষমতা চেয়ে নিয়েছিল যে আল্লাহ, আদম সন্তানের শিরা উপশিরার মধ্যে প্রবেশ করার ক্ষমতা চাই। আল্লাহ বলে দিলাম, কিন্তু আমার মুমিন বান্দা যারা হবে, আমার ইমানদার বান্দা যারা হবে, তাদের কাছে তোর ক্ষমতা চলবে না। সাধারণ মুমিন ইমানদারের প্রতি যদি শয়তানের ক্ষমতা না খাটে, আর নবীরা হচ্ছে নিষ্পাপ মাসুম, আল্লাহর রসুল হিসেবে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, সেই পয়গম্বরের কাছে কি শয়তানের ক্ষমতা খাটবে? খাটবে না। এই জন্য আল্লাহকে বললেন, আল্লাহ আমার ক্ষমতা দেন, আইয়ুব নবীকে আমি আপনার অকৃতজ্ঞ বান্দা বানায় ফেলবো। আল্লাহ বললেন, তোমার ক্ষমতা দিয়ে দিলাম। এবার শয়তান ক্ষমতা পাইয়া হযরতে আইয়ুব নবীর সম্পদের উপর প্রথম হামলা করল। সম্পদের ওপর হামলা করল প্রথম। উট, দুম্বা, গরু, ছাগল, গৃহপালিত পশু যেগুলো ছিল, সমস্ত পশুর উপরে ঘটনা ঘটায়া দিল, সমস্ত পশুরা মারা গেল। আইয়ুব নবীর সমস্ত গৃহপালিত এই পশুগুলি মারা যাবার পর যারা রাখারেলা ছিল, এই উট, দুম্বা, গরু, ছাগল যারা চড়াইত, এসে আইয়ুব নবীর কাছে ডেকে বলে, ওহে নবিউল্লাহ, আল্লাহর পয়গম্বর, সমস্ত পশুগুলো মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাম বিন্দু পরিমাণ বিচলিত হলো না, আল্লাহর শুকরিয়া আদায় করলো আর ডেকে বলল যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছি, তে আফসোস করার কোনো বিষয় নাই। বন্ধুগণ আমার, শয়তান দেখলো গৃহপালিত পশুগুলো মারা যাবার পরে আইয়ুব নবী আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর আদায় করা থেকে বিন্দু পরিমাণ এদিক ওদিক হলো না। এবার শয়তান সমস্ত মাঠের ফসলের মধ্যে আক্রমণ করল, মাঠের ফসলের মধ্যে আগুন লাগাইয়া দিছে, সমস্ত মাঠের ফসলগুলি পুড়ে নষ্ট হয়ে গেছে। এইদিকে যারা ফসলের কাজে নিয়োজিত ছিল ডেকে বলতেছেন, ওহে নবিউল্লাহ, সমস্ত মাঠের ফসলগুলো নষ্ট হইয়া গেছে, এখন আমরা খাবো কি, বাঁচবো কিভাবে? আমার ভাইরা, হযরত আইয়ুব আলাইহিস সালাম মন খারাপ করলেন না যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এতে কোনো মন খারাপ করার বিষয় নয়। তোমরা খাবে কি, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক দিবে। এখন পর্যন্ত গোডাউনে যত মাল আছে তোমরা 3 মাস পর্যন্ত খাইতে পারবে। মাঠের ফসল নষ্ট হয়ে গেছে তো কি হয়েছে, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে নিয়েছে। এখনো গোডাউনে অনেক পরিমাণের সম্পদ রয়েছে, মালামাল রয়েছে, 3 বছর খাইতে পারবে। এই কথাটা মিস্টার ইবলিস শুনি ফেলছে। ইবলিস এবার ওই গোডাউনের মধ্যে আগুন লাগাইয়া দিছে, গোডাউনের সমস্ত মালামাল পুড়ে ছারখার হয়ে গেছে। বন্ধুগণ আমার, আইয়ুব আলাইহিস সালাম লক্ষ্য করলেন গোডাউনের মালগুলো নষ্ট ধ্বংস হয়ে গেছে। এরপরে আল্লাহর প্রতি অসন্তুষ্ট হলেন না, শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? বন্ধুগণ আমার, ভাইরা আমার, এইদিকে শয়তানকে কিন্তু থামা যায় না, কারণ আল্লাহর কাছে পাওয়ার নিশে। এবার শয়তান সম্পদের উপর থেকে উঠে জীবনের উপর হামলা চালাইল। হযরতে আইয়ুব নবীর 14 জন সন্তান ছিল, কোন বর্ণনায় আছে 7 জন ছেলে সন্তান ছিল।
তবে নির্দিষ্ট করে কোরআন হাদিসে বলা হয় নাই কতজন সন্তান ছিল। এই সন্তানের উপরই হযরতে আইয়ুব আলাইহিস সালামের এই সন্তানের উপরই শয়তান হামলা চালাইল। সব সন্তান এক ঘরে বসে আছে। আমার ভাইরা, দেয়ালের মধ্যে ধাক্কা দিয়া সমস্ত সন্তানগুলো দেয়ালের নিচে চাপা পড়ে মারা গেছে। হযরত আইয়ুব নবীকে একজন এসে ডেকে বললেন, ওহে নবীউল্লাহ, আপনার সমস্ত সন্তান হঠাৎ দেয়ালের নিচে চাপা পড়ে মারা গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের মন মানসিকতা কেমন হবে চিন্তা করেন। যেই সন্তানের জন্য দুনিয়ার মধ্যে এত চাকরি বাকরি, এত কামলা কিষানি, এত মাঠে ঘাটে কাজ করতেছে, যেই সন্তানকে মানুষ করার জন্য এই সন্তানটাকে মা 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা বহন করে যখন দুনিয়ার মধ্যে জন্ম দেয়, জেহাদের রক্তের মতো রক্ত বিলীন করে দেয়। আমার ভাইরা, এমন সন্তান যখন মারা যায়, পিতামাতার কান্না থামানো যায় না। সন্তান হলো পিতামাতার জন্য কলিজার টুকরা। পৃথিবীর মধ্যে যত মহব্বতের বন্ধন আছে, এর চেয়ে সবচেয়ে বড় মায়ার বন্ধন হলো পিতামাতা আর সন্তানের ভালোবাসা। বন্ধুগণ আমার, যখন কোনো সন্তান মারা যায়, বাবা যদি আল্লাহর প্রতি বেজার না হয়, কোনো নাবালেক সন্তান যদি মারা যায় আর পিতামাতা যদি আল্লাহর ওপরে বেজার না হয়, নারাজ না হয়, আমার আল্লাহ ডেকে বলে, বান্দা বান্দিরি, ওই যে তোমার সন্তান যে মারা গেছে, এই সন্তানগুলো নাবালেক অবস্থায় দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার পর হাসরের ময়দানে যখন আল্লাহ ঘোষণা করবেন, এই দুনিয়ার নাবালেক সন্তানেরা যারা তোমরা দুনিয়ার মধ্যে সাবালেক হওয়ার আগেই মারা গেছো, তোমরা জান্নাতের মধ্যে জান্নাতি বান্দা বান্দির খেদমত কর। তখন এই বাচ্চাগুলি ডেকে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আব্বাকে আব্বা বলে ডাকার সুযোগ পাই নাই, মাকে মা বলে ডাকার সুযোগ পাই নাই, তার আগে আমার দুনিয়ার মধ্যে হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহ, ওই সমস্ত পিতামাতাদেরকে না নিয়ে আমরা জান্নাতের মধ্যে যাব না। হয়তো ভাই নাবালেক বাচ্চাগুলোই জান্নাতে যাওয়ার ওসিলা পিতামাতার জন্য হয়ে যাইতে পারে। কোন সুবহানাল্লাহ। এই জন্য নাবালেক সন্তান যদি মারা যায় হই হুল্লাস করে কান্নাকাটি করা যাবে না। মনে রাখবেন, তিন ব্যক্তির কোনো গুনাহ নাই, তিন ব্যক্তির কোনো গুনাহ নাই। এক নম্বরে হলো ঘুমন্ত ব্যক্তি, ঘুমন্ত ব্যক্তির কোনো গুনাহ নাই। ঘুমের ঘরে যদি আপনি মার্ডার করেন, ধর্ষণ করেন, পাপাচার করেন, আপনার কোনো গুনাহ লেখা হবে না। দুই নম্বরে হলো নাবালেক বাচ্চা যদি মারা যায়, এই নাবালেক বাচ্চার কোনো গুনাহ লেখা হয় না। আর তিন নম্বরে হলো পাগলের কোনো গুনাহ নাই। কথা বোঝেন নাই? যারা পাগল তো পাগল, ওর তো মাথার মধ্যে কোনো জ্ঞানই নাই। এই জন্য পাগল যদি কোনো গুনাহ করে, এটা গুনাহ হিসেবে লেখা হবে না। ভাইরা আমার, এমন সন্তান যদি মারা যায় পিতামাতার অবস্থাটা কেমন হবে? হযরতে আইয়ুব আলাইহিস সালাম সাতজন সন্তান যখন দেয়ালের নিচে চাপা পড়ে মারা গেল, আইয়ুব নবীর অবস্থাটা কেমন হতে পারে? কিন্তু আইয়ুব আলাইহিস সালাম বিন্দু পরিমাণ কষ্ট নিলেন না। তিনি শুকরিয়া আদায় করলেন আল্লাহর, যে আল্লাহ আমার সন্তান দিছে, আল্লাহ আবার নিছে, এতে করে আমার আফসোস করার কোনো বিষয় নাই, আমি অধৈর্য হওয়ার কোনো বিষয় নাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। সুবহানাল্লাহ কন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার আইয়ুব আলাইহিস সালাম শয়তান এইদিকে, কিন্তু শয়তান আল্লাহর কাছে পাওয়ার পাইছে। আইয়ুব আলাইহিস সালামের সম্পদের ওপরে হামলা চালালো, আইয়ুব আলাইহিস সালামকে অকৃতজ্ঞ বানাইতে পারল না। গরু বাছুরের মধ্যে হামলা চালাইলো, উট দুম্বার মধ্যে হামলা চালাইলো, এরপরেও আইয়ুব নবীকে অকৃতজ্ঞ বানাতে পারলেন না। এমনকি আপন সন্তানদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেল, এরপরও অকৃতজ্ঞ হলো না। এইবার মিস্টার ইবলিস হযরতে আইয়ুব নবীর শরীরের মধ্যে আক্রমণ করল, শরীরের মধ্যে আক্রমণ করলো, শরীরের মধ্যে ছোট ছোট ঘা বাহির হয়েছে। এই ঘাগুলি মারাত্মক ভয়ঙ্কর আকার ধারণ করেছে, এমনকি এই ঘায়ের ভেতরে ছোট ছোট পোকার সৃষ্টি হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামের চারজন স্ত্রী ছিল। জোরে কন কয়জন? চারজন স্ত্রী ছিল। এই শরীরের পচা গন্ধ, ঘায়ের গন্ধ, পোকার গন্ধে তিনজন স্ত্রী আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেল, টিকতে পারল না। একমাত্র একজন স্ত্রী যিনি ছিল, তিনার নাম হলো কি কন্ত? রহিমা। অনেকে জানেন, এই রহিমা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের ছেলের সন্তান, ছেলের কন্যা।
নবী বংশের কন্যা, একটা নবী বংশের ইফেক্ট আছে, নবী বংশের কন্যা, এই জন্য আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে যাইতে পারে নাই। পৃথিবীর মধ্যে একটু দূরে সেই পড়ি, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাইরা আমার বন্ধুগণ আমার, একটু লক্ষ্য করুন, এই রহিমা স্বামীকে ছেড়ে গেলেন না, সমস্ত স্ত্রী চলে গেলেন, কিন্তু রহিমা ইউসুফ আলাইহিস সালামের বংশের সন্তান, দেখতেও কিন্তু সুন্দর ছিল। পৃথিবীর মধ্যে লক্ষ কোটি মহিলাদের মধ্যে একজন মহিলা, সুবহানাল্লাহ কন। স্বামীর শরীরের মধ্যে পোকা সৃষ্টি হয়ে গেছে, গন্ধ বাহির হয়ে গেছে। বিবি রহিমা স্বামীকে ছাড়লেন না। আইয়ুব আলাইহিস সালাম ডেকে বললেন, রহিমা তুমি চলে যাও, এই পচা গন্ধে টিকতে পারবে না। রহিমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, সুখের সময় আমি ছিলাম আপনার সঙ্গে, সুখের সময়, এখন আপনার দুঃখের সময় যদি আপনারে ছেড়ে যাই, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, বিচারের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? এইদিকে এলাকাবাসী কাছে শয়তান ছড়াইয়া দিয়েছে যে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে এমন একটা ভাইরাস ঢুকছে, এই ভাইরাস যদি এলাকার মধ্যে থাকে তোমাদের মধ্যে হয়ে যাবে, তোমাদের মধ্যে এই ভাইরাস চলে আসবে। এলাকাবাসী এসে ডাক দিয়ে বলে, আইয়ুব তুমি আগামীকাল সকালে চলে যাও, না হলে তোমাকে জেন্দা কবর দেওয়া হবে। বিবি রহিমাকে ডেকে বলা হলো, রহিমা তোমার স্বামীকে নিয়ে সকালবেলা চলে যাও। বন্ধুগণ আমার, লম্বা ঘটনা। বিবি রহিমা সকালবেলায় হযরত আইয়ুব আলাইহিস সালামকে চাদরের মধ্যে পেঁচাইয়া এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে গেলেন। ওই গ্রামেও জায়গা হলো না, একটা মরুভূমির প্রান্তরে জঙ্গলের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। বিবি রহিমার যতটুকু খাবার ছিল খাবার শেষ হয়ে গেল, এখন খাবার পাবে কোথায়? মানুষের বাসায় বাসায় ছদ্মবেশে কাজ করে স্বামীর খাবারের ব্যবস্থা করছে। এই জায়গার মধ্যে শয়তান আসর করছে যে শয়তান, এই যে তোমাদের বাসায় যিনি কাজ করতেছে ইনি হচ্ছে আইয়ুব নবীর স্ত্রী রহিমা, তার স্বামী অসুস্থ, তার স্বামীর শরীরের মধ্যে ভাইরাস হয়ে গেছে, তোমাদের বাসায় যদি কাজ করে এই ভাইরাস তোমাদের মধ্যে হয়ে যাবে। এই জন্য এলাকাবাসী আর রহিমাকে কাজও দেয় না। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত বিবি রহিমা মাথার চুল বিক্রি করে হলেও স্বামীর খাবারের ব্যবস্থা করেছে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী আন্নি মাসানি আন্নি মাসানি দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আমি কষ্টে আছি, যন্ত্রণামূলক অসুস্থতার মধ্যে আছি, কিন্তু আপনি বড় দয়াশীল, আপনার মতন দয়া দুনিয়ার মধ্যে আর কারো নাই। সরাসরি রোগ মুক্তির জন্য কামনা করলেন না আল্লাহর কাছে। কথা বোঝেন নাই যে আল্লাহ আমার রোগ ভালো করে দাও, অসুস্থতা ভালো করে দাও, এই কথা কিন্তু আইয়ুব নবী বলে নাই। ঈদের দিন অনেকজন সওয়াল করে সওয়াল করতেছে, একজন ভিক্ষুক অন্ধ, সবাই বলতেছে আমার কিছু আল্লাহ রাস্তায় দান করেন, দান করেন, কিন্তু অন্ধ বলতেছে যে ভাইয়ারা আজকে ঈদের দিন আমি কিছু দেখতে পাচ্ছি না, ঈদের দিন আজকে অথচ আমি কিছু দেখতে পাচ্ছি না। যত সওয়ালকারী সওয়াল করেছে তার মধ্যে অন্ধ ব্যক্তির সওয়াল বেশি উঠেছে। কোন সুবহানাল্লাহ। কথার মধ্যে অনেক কিছু রয়েছে, বোঝেন নাই কথাটা? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে রোগ মুক্তি কামনা করলেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের উপরে সন্তুষ্ট হয়ে গেলেন। জিব্রাইলকে ডেকে বললেন, জিব্রাইল, আমার নবী আইয়ুব আলাইহিস সালামের উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম, বাড়িঘর ছাড়া হলো, সম্পদ ছাড়া হলো, এরপর আমি আল্লাহ পাকের অকৃতজ্ঞ বান্দা হয় নাই। আজকে শরীরের মধ্যে পোকা সৃষ্টি হয়ে গেছে, এই পোকা যখন জিহ্বার মধ্যে চলে আসছে, এমন সময় আইয়ুব নবী ডেকে বলেন, আল্লাহ আমার জিহ্বাটা পবিত্র রাখেন, এই পবিত্র জবান দিয়ে যেন আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে জানায়া দিলেন, আমার পয়গম্বরকে বলে দাও সামনে ওই ঝর্ণার মধ্যে গোসল করুক, এই গোসল করলে তার সমস্ত